আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় হালকা রক্তপাত হলে আপনার করণীয় কি, বলছেন প্রফেসর ডাক্তার জিন্নাতারা নাসরিন ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ স্টেম সেল ব্যাংকিংয়ের গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। আপনি কি জানেন স্টেম সেল সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার শিশুর সুস্থ ও সুরক্ষিত ভবিষ্যতের জন্য। জন্মের সময় শিশুর স্টেম সেল সংরক্ষণ করে আপনার শিশু এবং আপনার পরিবারকে ৮০টিরও বেশি রোগ থেকে রক্ষা করতে পারেন। কর্ড ব্লাড ব্যাংকিংয়ের জীবন রক্ষাকারী সুবিধা সম্পর্কে আরও জানতে 01312178910 এই নাম্বারে কল করুন।
17 উইক, কাল হালকা রক্ত দেখেছি, আলট্রা করেছি, বলেছে বাচ্চা মরে গেছে। BP 130/70, biparietal diameter 37 millimetre, FL 25 millimetre, injection দিয়ে দিচ্ছি, মাইক্রোজেস্ট, ফিউরোটিল প্লাস, জেমিক, রোকালটি খাচ্ছি, রেস্টে আছি, ঠিক হয়ে যাবে তো ম্যাম? ম্যাম।
আচ্ছা বোন সীমা সরকার, আমি অ্যাকচুয়ালি আপনাকে সমবেদনা জানাচ্ছি। আপনি বলেছেন ১৭ সপ্তাহ আপনার প্রেগনেন্সি, একটু ব্লিডিং হয়েছে, কিন্তু আল্ট্রাসাউন্ড কি বলেছে বাচ্চা ভালো আছে? যদি বাচ্চা ভালো থাকে বলে, তাহলে তো আপনার ভয়ের কিছু নেই। আমি বলে নিয়েছি প্রথমেই যে হালকা হালকা রক্তপাত হবে, কিন্তু 80 to 90% ক্ষেত্রে আমরা কিন্তু চমৎকার সুন্দর একটি সুস্থ বেবি পেতে পারি। সুতরাং আপনার যদি আমি ঠিক বুঝতে পারছি না আপনার লেখাটি, যদি আল্ট্রাসাউন্ড বলে থাকে আপনার হার্টবিট রয়েছে, তাহলে আপনি যে ইনজেকশন নিচ্ছেন, মাইক্রোজেস্ট খাচ্ছেন, that is enough, antibiotic অত প্রয়োজন নেই। সুতরাং আপনাকে বেড রেস্টে থাকতে হবে এবং হোপফুলি আপনি ভালো হয়ে যাবেন।
আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা আমাদের এই ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রাখবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই অনেক কিছু জানে না, তারা জানার সুযোগ পাবে, দেখার সুযোগ পাবে। এবং আমাদের অনেক দর্শক আছেন যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা পরবর্তী লাইভগুলো ইউটিউব থেকে সরাসরি সম্প্রচার করব। আমরা আপনাদের কোনো অনুষ্ঠান প্রশ্ন থাকলে আপনারা আমাদের কমেন্ট সেকশনে যেয়ে সম্পূর্ণ বাংলায় অথবা সম্পূর্ণ ইংরেজিতে একবার করে আপনার প্রশ্নটি করবেন।